হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এলাম একটা নতুন মিনি ভ্লগ নিয়ে তোমাদের সাথে। বাট আজকের মিনি ভ্লগটা কিন্তু একটু দুঃখের, তার কারণ আজকে কিন্তু গনু চলে যাচ্ছে। হ্যাঁ, অবশ্যই এটা সত্যি যে আর কয়েকটা দিনের মধ্যে মা দুর্গার সঙ্গে আবার চলে আসবে, কিন্তু তাও চলে যাওয়ার জন্য প্রত্যেকবারই খুব দুঃখের হয়। এখানে আমি প্রণাম সেরে নেওয়ার পর এখানে সবাই সিঁদুর খেলছে, আর বাড়ি পুজো মানে কতটা হৈ হৈ করা আনন্দ সেটা তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। যতই প্রত্যেকবার সুন্দর করে রেডি হই না কেন, সিঁদুর খেলার পর আমার কিন্তু খুবই খারাপ অবস্থা হয়ে যায়। আর ইনি হচ্ছেন কিন্তু আমার বাবার দিদা, যিনি কিন্তু আমাদের বাড়ি সকলের গুরুজন, আর আমরা এনাকে খুব ভালোবাসি। ইনি বাদে আমরা সকলেই কিন্তু ভাসানোর জন্য তোড়জোড় রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এই এক দল লোককে নিয়ে কিন্তু আমাকে গঙ্গার ঘাট অব্দি আসতে হয়েছিল, আর আমার মুখের এই অবস্থা। দুর্গাপুজোর কিন্তু কাউন্টডাউনটাও কিন্তু এটার সাথে সাথে স্টার্ট হয়ে গেল। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কমেন্ট করে জানাতে ভুলো না ভিডিওটা কেমন লাগলো, লাইক শেয়ার সাবস্ক্রাইবটাও করে দিও। Till then bye bye.